শেখ হাসিনা পালায় গেলেও তার যে আত্মা এই নির্বাচন কমিশনে ভর করেছিল সেটা এখানে এতদিন রয়েছিলো এবং এই সময় থেকে শেখ হাসিনার অসমাপ্ত এজেন্ডাগুলো এই নির্বাচন কমিশন বাস্তবায়ন করেছে আপনারা দেখেছেন যে তারা অনেকগুলো সংগঠনকে নিবন্ধন দিয়েছে যাদের কোনো অফিস নাই ট্রাভেল এজেন্সির অফিসকে অফিস বানিয়ে রাজনৈতিক দলের পরিচয় দিয়েছে তারপরে আরও ছোট ছোট বিভিন্ন এমএলএম কোম্পানির অফিসকেও রাজনৈতিক দলের অফিস দেখিয়েছে এই রকম অনিয়মের মাধ্যমে অনেক সংগঠনকে নিবন্ধন দিয়েছে এবং এমনও আমরা দেখলাম যে রাজনৈতিক দলের নিবন্ধন প্রাপ্তির আবেদন করেনি এরকম দলকেও নিবন্ধন দিয়েছে এই দুই তিন দিন আগে দেখিয়েছে ব্যাক ডেটে বাইশ সাল তিরিশ অক্টোবরে আবেদন করেছে এরকম দেখিয়েছে তো রকম অনিয়মের মাধ্যমে অনেকগুলো অর্থ লেনদেন হয়েছে এই সময়ের মধ্য দিয়ে যে অর্থের বিনিময়ে এই আওয়াল কমিশন অনেকগুলো অনৈতিক কাজ করেছে আমাদের যে কথা যে এই আওয়াল কমিশনের সদস্যদের গ্রেপ্তার করতে হবে এবং আওয়াল কমিশনের নির্বাচনের আগে এবং পরে যত সাইন করা ডকুমেন্টস ছিল প্রজ্ঞাপন ছিল সিদ্ধান্ত ছিল আমরা মনে করি এগুলো সবই ফ্যাসিবাদের সিগনালে হয়েছে তাই এই ফ্যাসিবাদের দোসরদের সিগনালে হওয়া সমস্ত আদেশ নিবন্ধন দলিল দস্তাবেজ বাতিল করতে হবে এবং এটা আদালতের মাধ্যমে এটাকে নিষিদ্ধ করতে হবে যে তাদের সমস্ত কাজ অবৈধ সেটা যদি না হয় তাহলে আমাদের দুই হাজার সালের যে আন্দোলন বিনা ভোটে সরকারের বিরুদ্ধে সেটা সেটা হলো অযৌক্তিক হয় চোদ্দ সালে যে আমরা আন্দোলন করলাম সেটা অযৌক্তিক হয় চব্বিশ সালে যে বিনা ভোটের সরকার আর নির্বাচনগুলো সেটা যৌক্তিক হয়ে যায় আমাদের আন্দোলন অযৌক্তিক হয়ে যায় সুতরাং আমাদের লড়াই সংগ্রামকে যদি যৌক্তিক বলতে চান এই ফ্যাসিবাদের পতনকে যদি যৌক্তিক বলতে চান তাহলে এই ফ্যাসিবাদের অন্যতম দোষর নির্লজ্জ দোষর এই নির্বাচন কমিশনের সকল কাজকে নিষিদ্ধ অবৈধ করতে হবে এবং তার জন্য এদেরকে বিচারের আওতায় আনতে হবে আর কি দাবি আছে আপনাদের এটাই দাবি তাদের কোনো কাজই বৈধ না তারা যেগুলো করেছে এগুলো অবৈধ এই অবৈধ কাজগুলোকে আদালতের প্রজ্ঞাপনের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে এবং এগুলোর মধ্যে যদি কেউ এমনও থাকে যে ভালো মানুষ এটা তারা উপকৃত হয়েছে তো সেগুলোকে পুনর্বিবেচনা করা যাবে কিন্তু আপাতত তারা যেহেতু খারাপ একটা খারাপ অংশের এক বালতি যেরকম খারাপ এক ফোটাও তেরকম খারাপ সুতরাং এই খারাপ মুক্ত করতে হবে বাংলাদেশকে যদি সত্যিকার হচ্ছে এই বিজয় আমরা অর্জন করে থাকি